জন্য যেই জায়গায় আপনারা বলেন ড্রেস, নারীরা পর্দার সাথে থাকার জন্য, আমি একটাই কথা বলবো, এই দেশ থেকে বিভিন্ন দেশে বিভিন্ন আমাদের রেমিটেন্স যোদ্ধারা যে যায়, আপনারা বলেন এই দেশে নারীদের নিয়ে কুৎসিত কথা বলে, আর এই দেশ থেকে আবার যাওয়ার পরে চোখ পরিবর্তন হয়ে যায়। আসলে চোখ পরিবর্তন নয়, সে দেশের আইন ব্যবস্থা এতটাই কঠোর যে তাদের আইন মেনে চলা এই বাংলাদেশের নাগরিকরা বাধ্য হয় সেই দেশের আইন মেনে চলছে। তাহলে এই বাংলাদেশ একটা স্বাধীন দেশে কেন আমাদের আইন ব্যবস্থা এতটাই খারাপ, যেখানে আমরা কোনো আইনি ব্যবস্থার উপর বিশ্বাস হারিয়ে ফেলছি আস্তে আস্তে? তাহলে এই আইনি ব্যবস্থা যদি বিশ্বাস হারাতে হয়, তাহলে আইন মানুষ নিজের হাতে নিয়ে যাবে। আজকে বারবার 5 তারিখের পর থেকে বিভিন্ন আন্দোলনে কেন মানুষ নেমে আসছে? কারণ আইনি ব্যবস্থাটা সঠিকভাবে পালন হচ্ছে না বিধায় আমরা বারবার আমাদের আইন অধিকারের জন্য নেমে আসছি। তাই বলতে চাই, এই আসিয়ার মতো আমাদের নারীদেরকে যারা ধর্ষণ করে, তাদেরকে যেন আইনের ব্যবস্থায় খুব তাড়াতাড়ি নিয়ে আসা হয়, না হলে আবার আমরা নারীরা, সারা বাংলাদেশের নারীরা এক আওয়াজ তুলবো, আমরা সবাই কে? আছিয়া। আমরা সবাই কে? আছিয়া। আমরা কারা? আমরা কারা? এই স্লোগান নিয়ে মুখরিত হবে আবার দেশ। তাই আবারও বলছি যে আইনের ব্যবস্থা আইনের পথে যাক, আইনের গতিতে।
এখন আমরা এটাই বলতে চাই যে আমাদের নারীদের কোনো নিরাপত্তা নেই। আমরা যে দেশে বাস করতেছি, এই দেশে আমাদের নারীদের কোনো ফেসিলিটি নেই। আমাদেরকে সব সময় মানে নিকৃষ্টভাবে কথা বলা হয় যে আমরা এইরকম চলাফেরা করি, ওই রকম চলাফেরা করি। আমরা সব সময় ভয়ে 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 কাজ করে আমাদের।
মেয়েদের পোশাকটা বুরকা পরে চলার জন্য মেয়েরা পোশাক ঠিক পরে না, কিন্তু আছিয়ার কিন্তু ওড়না পরা বয়স হয়নি, সে একজন শিশু। তারপরেও শিশুটা এই জানোয়ার হাত থেকে রেহাই পায় না। তিনজন মানুষ কুলাঙ্গার আছিয়াকে নির্যাতন করেছে। তাহলে আমরা চাই যে প্রতিটা নারী, প্রতিটা মেয়ে, প্রতিটা বোন যেন নিরাপদে চলতে পারে। আমরা
সন্তান, আমাদেরই সন্তান, বাট সুসন্তান যাতে গড়ে তুলতে পারে, আমি সব মায়েদের কাছে আহ্বান জানাবো। আর যাদের সন্তানরা মানে কু হয়ে গেছে, তাদেরকে আমি চাইবো বাংলাদেশের পক্ষ থেকে তাদেরকে যাতে সবার সামনে ফাঁসি দেওয়া হয়, তাইলে অন্য মারা ভয়ে তাদের সন্তানকে সুসন্তান হিসাবে গড়ে তুলবে।
আর যত ধরনের শাস্তি আছে, শাস্তি দিয়া জনগণের সামনে ফাঁসি চাই।
নয়, এখানে আমরা দল ছাড়া অনেক মানুষ এসেছে আমাদের এই দেশে, কিন্তু আমাদের ফ্যাসিস্ট সরকার থাকার পর থেকে এখানে নির্যাতন হয়ে যাচ্ছে, একটা পর একটা দুর্ঘটনা হয়ে যাচ্ছে। যেই ডিপার্টমেন্টে যায় না কেন মেয়েরা, যে কোনো কারণে, যে কোনো চাকরির জন্য বসে বলে আসো দেখা করো, করে নির্যাতন হচ্ছে। উনি কি করে গেল দেশটা? দেশটাকে একবারে শূন্য করে রাস্তার মধ্যে পাগলের মধ্যে দেশটাকে ফেলে চলে গিয়েছে। আমি বলতে চাচ্ছি, এই দেশ নিয়ে এত মাথা ঘামাচ্ছেন কেন? দেশের মানুষকে সেফটি করেন, দেশের মানুষের জন্য চিন্তা করেন, মানুষ কিভাবে বাঁচবে, কিভাবে চলবে, কিভাবে বাচ্চাদেরকে, এই যে আমাদের শিশুরা 8 বছর 9 বছর বাচ্চারা ধর্ষণ হচ্ছে, এইগুলা ব্যাপার না নিয়ে আপনার দেশের জন্য পাগল হয়ে গেছেন। দেশ তো একদিন তো নির্বাচন হবে, আজ হোক আর কাল হোক হবে, টুডে টুমরো হবে। এটা জনগণের দেশ, জনগণ যাকে ভালোভাবে সেই দেশে দেশ পরিচালিত করবে, সেখানে আমরা আছি, কিন্তু আমার দেশটাকে সেফটি করেন, জায়গা।